তাহলে কিন্তু সেটা ফাইনাল।
এখন আমার ড্রাইভার
টোটো ইউনিয়ন পরিবহন সংস্থা সচেতন শিবির উদ্যোগে রঘুনাথপুর শহর INTTUC সভাপতি উদ্যোগে সেখানে দেখতে পাচ্ছেন।
ড্রাইভারের নামে, মানে যদি তোর বিশ্বাসের উপরে হয়, মনে কর তোর তিনটি গাড়ি আছে, তোকে তিনটা গাড়ি তিনজনের নামে রেজিস্ট্রেশন করা যাবে না, তোকে সেই বিশ্বাসের উপরে ড্রাইভারটার নামে করাতে হবে, মানে একজনের নামে একটাই রেজিস্ট্রেশন ফাইনাল আছে, যেটা আমরা সেদিন শুনেছি,
তোর নামে একা হবে নাই, যে চালাবে তার নামে হবে।
হ্যাঁ,
ঠিক আছে? তোকে যদি করাইতে হয় তাহলে তিনটা, তোকে তিনটা ড্রাইভারের নামে করাতে হবে। রেজিস্ট্রেশন খরচা বলে দেওয়া হচ্ছে।
আর এই লাইসেন্স টাইসেন্সের ব্যাপার কিছু, লাইসেন্সের তো কিছু ব্যাপার নেই।
লাইসেন্স বলছে দেখ, যেমন আমরা আজকে বাইক যখন চালাই, ঠিক আছে,
হানিফ ভাই পিছন দিকে লাল, পিছন দিকে হানিফ ভাই,
বাবারে, আমাকে বেশি করে নাকি?
অনেক দলের থেকে নানা রকম এই ব্যাপারটাতে অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, ঠিক আছে, সেটা আমাদের শুনে লাভ নেই। আমি একটা জিনিস সবার সামনে বলছি, যদি আজ কেউ একটা মোটরসাইকেল শোরুম থেকে কেন, তো সেই শোরুম থেকে কেনার পরে সে নাম্বার প্লেট নেবে না নেবে না? নিতে হবে। তাকে রোডে চলতে গেলে হেলমেটও করতে হবে, আবার তাকে যদি গাড়িটা চালাতে হয় তাকে লাইসেন্সও নিতে হবে, তার ইন্স্যুরেন্সও লাগবে। সেটা যে কোনো ক্ষেত্রে হোক। আজকে হয়তো বিরোধী দলের নেতা এটা এই ব্যাপারে অনেক কিছু বলেছে, 1000 টাকা অন্যদিকে চলে যাবে, এই চলে যাবে। উনি যদি আজ একটা শোরুম থেকে বুলেট নিয়ে বার হন, তাহলে কি উনি বিনা নাম্বারে গাড়িটা চালাবেন না বিনা লাইসেন্সে চালাবেন? তাকেও একটা লাইসেন্স করে, তাকেও নিজের পেপার আপডেট করে গাড়িটা চালাতে হবে রোডে। আমাদের সরকারি যারা রয়েছে উপর মহলে, তারাও যদি একটা কোনো গাড়ি কিনতে হয় তো তাকেও নিজের পেন পেপার সমস্ত ওকে করে গাড়িটা চালাতে হবে। মেন বিষয় এটা। হয়তো কেউ বিভ্রান্তি ছড়াচ্ছে, এই টাকাটা অন্যদিকে যাবে অন্যদিকে যাবে। আরে আমি একটা বাইক কিনেছি শোরুম থেকে, আমার তার লাইসেন্স আছে, আমার পেন পেপার ওকে আছে, আমি আমার গাড়ি রেজিস্ট্রেশন করিয়েছি। এটা সবার ক্ষেত্রে সবাই যদি বুঝতে পারো তো সবাই বলবে না ঠিক আছে।
শোরুমে কিন্তু বলছি যে একজনের নামে দুটো গাড়ি রেজিস্ট্রেশন করা যাবে।
কিন্তু শোরুম যদি এবার এমন এমন আছে, একটা লোক সে 10টা টোটো কিনে নিয়ে ভাড়াতে দিয়েছে, তাহলে কি একটা লোকের নামে 10টা টোটো করা যাবে?
ওইটাই তো বলছি আমি যখন শোরুমে জিজ্ঞাসা করছি যে আমি তো অলরেডি তিনটে গাড়ি নিয়েছি, আমার তো রেজিস্ট্রেশন তো করাইতে হবে আমাকে।
হুম হুম হুম
তো যখন আমি ওকে জিজ্ঞাসা করছি যে আমি রেজিস্ট্রেশন কি আমার নামে তিনটে গাড়ি হবে, তোরা বলছে দেখছি আমরা চেষ্টা করছি।
হুম না, ওটা ভুল বলেছে। সেদিন যেটা স্যারের সঙ্গে আমাদের কথা হয়েছে, হ্যাঁ,
আপনাকে ওটাই বললাম, কোনো ডাউট থাকলে আপনাদের এদিকে জিজ্ঞেস করার দরকার নেই, অফিসে আসুন।
কারণ এগুলো কি একটা একটা সময় কি হয়, আমার এখন কি হয়, কিছু টাকা আমি তো ফাঁসায় ফেলেছি।
সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে
আমাদের সূর্য ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে যদি গাড়ির নাম্বার হয়ে থাকে অলরেডি, নম্বর নেই তাহলে যার নামে গাড়ি।
দেখুন, সর্বপ্রথম আমরা যারা আমাদের প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছেন আমাদের পরিবহন দপ্তর থেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বিস্তারিতভাবে প্রথম দফায় আপনাদেরকে বোঝাতে পারলাম কি রাস্তায় চলতে গেলে বৈধ কাগজ, বৈধ পেপার, ট্যাক্স ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স নিয়ে গাড়িগুলোকে রাস্তায় আমরা চলতে পারি। আজকে খালি আমরা নিজেদের স্বার্থে খালি টোটোটা নিয়ে বেরিয়ে দু পয়সা রোজগার করার ব্যাপার নয়। আমরা যাদেরকে নিয়ে আমরা যে প্যাসেঞ্জার নিয়ে চলি, একটা প্যাসেঞ্জারও আপনাদের দায়িত্ব আছে কি প্যাসেঞ্জারটাকে সঠিকভাবে আমি তার গন্তব্যস্থলে যাতে পৌঁছে দিই। রাস্তাঘাটে কোনোভাবে কোনো দুর্ঘটনা কবলে পড়লে আগামী দিনে যাতে আপনাদের অসুবিধা না হয়, তাই আমাদের রাজ্য সরকারের পরিবহন দপ্তর থেকে এই উদ্যোগ নেওয়া, যাতে আপনাদের কাগজ বৈধভাবে যাতে আপনারা করতে পারেন। তার সাথে সাথে যা ইন্স্যুরেন্সের ব্যাপারটা, এখানে ইন্স্যুরেন্সের ব্যাপারটাও আছে আর এই ট্যাক্সের ব্যাপারটাও আছে। তাই আপনাদেরকে বলছি, আমাদের রঘুনাথপুর শ্রমিক সংগঠন সর্বদা সবসময় আপনাদের পাশে আছি। যা সমস্যা হচ্ছে আপনাদের, আপনারা আমাদের শ্রমিক সংগঠনের অফিসে এসে দেখা করতে পারবেন। সকালবেলা আমি বাস স্ট্যান্ডে বসি, বাস স্ট্যান্ডেও দেখা করতে পারবেন। যদি তাও আপনাদের অসুবিধা হচ্ছে, আমাদের যারা প্রতিনিধিরা এসে উপস্থিত হয়েছেন পরিবহন দপ্তর থেকে, তারা বললো আপনারা তাদের কাছে গিয়েও আপনারা দেখা করতে পারেন। কথার এখানে একটাই আমাদের এখানে বার্তা, যে আপনাদেরকে যে নতুন হোক বা পুরনো হোক, কাগজ বৈধ রাখতে হবে আর আপ টু ডেট রাখতে হবে। এরপরে যাদের যাদের প্রশ্ন আছে তারা প্রশ্ন করুন। আমাদের প্রতিনিধিরা এসে আমাদেরকে সময় দিচ্ছে, এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। তাই ওরা আর কিছুক্ষণ আছে, আপনাদের যা যা সমস্যা আছে সেগুলো আরো আরো তুলে ধরুন। এক আধজনই বলছেন, বাকিরা বসে আছেন। আপনাদের ভিতরে যা ডাউট আছে, যা সমস্যা আছে আপনারা একটু তুলে তুলে ধরুন, যাতে আমরা এই শিবিরের মাধ্যমে আপনাদের একটু বোঝাতে পারি।
আজকে রঘুনাথপুর এটিএম গ্রাউন্ডে টোটো নিয়ে বিভিন্ন প্রশ্ন নিয়ে রয়েছে INTTUC সভাপতি, জেলা সভাপতি এবং পরিবহন দপ্তরের একাধিক অফিসার এবং সমস্ত টোটো চালকরা রয়েছেন।
ঠিক বলেছো, এটা আমরা প্রথম থেকে বলা আছে।
সেই বিষয়ে তাদের আলোচনা।
ওই যে বলে যে পোর্টালটা, ওই পোর্টালটা যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে, ওইখান থেকে একটা কিউআর প্রোভাইড করা হবে যে আপনার কোন রুটে আপনি গাড়িটা চলেন বা কোন রুটে এটা গাড়ি হচ্ছে, সেটা ওই কিউআর এর থ্রু আমরা ট্র্যাক করতে পারবো। এই পরিবহন আমাদের যারা আমাদের পরিবহন দপ্তরে আছে সবকিছু ভেবে পরে আজকে এই সিস্টেমটা আনা হয়েছে, যাতে এই রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা টোটোকে যাতে ট্র্যাক করতে পারি, কোনো দুর্ঘটনা থেকে বলুন বা কোনো ক্রাইম থেকে বলুন, আমরা যাতে যাতে ট্র্যাক করতে পারি, এর জন্য পরিবহনের দপ্তর থেকে এটা করা হয়েছে, যাতে কিউআর একটা করে কিউআর কোডও তাদের গাড়িতে থাকবে।
আর বলছি খুবই পুরানো, কারো হয়তো কিছুই নেই, কাগজপত্র কিছু নাই, খালি মুখেই এক কিনেছে, মুখেই মানে কিনা হয়েছে। থুয়ার ব্যবস্থা কি হবে?
এখন ওর রেজিস্ট্রেশন হয়ে যাবে।
ওটাও রেজিস্ট্রেশন হবে, ওটা যার কাগজ নয় তার ডাইরেক্ট ওটা রেজিস্ট্রেশন। এটাই আমাদের রাজ্য সরকারের তরফ থেকে এটাই আমরা বেনিফিট পাচ্ছি, যার কিছু নাই তারা সরাসরি নতুন ভাবে রেজিস্ট্রেশন করতে পারবে।
ওইটাই বলছি, টোটালি কীরকম খরচা বলবেন মোটামুটি?
যখন রেজিস্ট্রেশনে পুরানো গাড়ি হয়তো কেউ আজকে মানে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ধানবাদ থেকে কিনে নিয়ে এসেছে, ও নিজের আধার কার্ড দিয়ে এখানে মোটামুটি আর আপ টু ডেট হয়ে যাবে কাগজপত্র।
আমি বলছি ওই ইন্স্যুরেন্স রেজিস্ট্রেশন মিলে।
এখন ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা তো বলে দিচ্ছি, ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা প্রথমে আমরা হয়তো সেভাবে চিন্তা ভাবনা করেছিলাম না, কিন্তু ইন্স্যুরেন্সটা তো মাস্ট লাগবে। কারণ আজকে যদি তোমার পুরোনো গাড়ি তুমি একটা কেউ যদি পুরোনো ধানবাদ থেকে টাটার থেকে কেউ একটা 35-40 হাজার টাকার গাড়ি নিয়ে এসছে, তার গাড়ি তো যাত্রী চাপছে, কোনো কারণবশত ওর গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং দুটো ডেট করে যায়, একটা বড় ঘটনা ঘটে যায়, তখন কিন্তু ওই টোটোওয়ালা যে 35,000 টাকা গাড়ি কিনেছে তার ক্ষেত্রে কিন্তু দেওয়া সম্ভব নয়। তাহলে কি হবে, ওকে গাড়িটা ছেড়ে পালাতে হবে রোড থেকে। গাড়িটা কোথায় থাকবে? থানাতে। কেউ সাবিতও করতে পারবে না গাড়িটা কার নামে আছে। এখন যখন রাজ্য সরকার থেকে এটা গাড়িটা চালু করেছে, যখন কিউআর কোড হবে, যেখানকারই গাড়ি হোক সেটা বোঝা যাবে গাড়িটা কার, তাহলে তার পেছনে ইন্স্যুরেন্সটা দিতে হবে। আমরা আজকে কথা বলেছি দুটো তিনটে ইন্স্যুরেন্স পার্টির সঙ্গে, ঠিক আছে? আগামীকাল আবার ওদের সঙ্গে বসবো। ওরা ফার্স্ট পার্টির জন্য বলছিল, আমরা চেষ্টা করছি যেন থার্ড পার্টি একটা ইন্স্যুরেন্স কিছু একটা কম বেশি করে করা যায়, ঠিক আছে? এখন যদি ফার্স্ট পার্টি হিসাবে করতে হয় তো 12,000 10,000 উপরে সবার চার্জ লাগবে। অত টাকা চিন্তা ভাবনা করার দরকার নেই, আমরা সহযোগিতাতে আছি। আমরা ইন্স্যুরেন্স কোম্পানির লোকের সঙ্গে কথা বলেছি আমাদের রঘুনাথপুরের জন্য, যে থার্ড পার্টি করে নিই, যেমন আমরা গাড়িগুলো সব আপ টু ডেট করতে পারি, ঠিক আছে? আরো কিছু জিজ্ঞেস করার থাকলে বলতে পারো। এখন প্রথমে যেটা চালু করেছিল সেটা বলেছিল, আমরা যেটা আমাদের কাছে যেটা পেপার এসেছিল 17 দুগুণে 3400 টাকা 2 বছরে। প্রথমে যেটা আমরা কাগজ দেখেছিলাম যেটা চালু হয়েছিল যে 1 বছরে 1700, 2 বছরে 3400 টাকা, এটার মধ্যে হয়ে যাবে রেজিস্ট্রেশনটা। ওটার মধ্যে ট্যাক্স ইনক্লুড ছিল না, ট্যাক্সটা ইনক্লুড ছিল না। তারপরে সেটার মধ্যে কিন্তু ইন্স্যুরেন্সও ইনক্লুড ছিল না। সেটা শুধু আমাদের কাছে বলা হয়েছিল যে 1700 টাকা করে ওই 1000 টাকার মধ্যে রেজিস্ট্রেশন আর সামথিং কিছু নিয়ে ওটা 1600 টাকা या 1700 টাকা দাঁড়াচ্ছিল, কিন্তু সেটাতে হচ্ছে না। সেটা এখন ইন্স্যুরেন্সও করতে হবে, ঠিক আছে? ড্রাইভারদের যাদের লাইসেন্স নাই, যেমন আমাদের দু চাকার মোটর সাইকেলের লাইসেন্স হয়, সেরকম তিন চাকার টোটোওয়ালাদেরও লাইসেন্স হবে, ঠিক আছে? আমি হাজারিদা এসেছি, আমাদের আরটিও বোর্ডের মেম্বার হাজারিদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, হয়ে গেছে মোটামুটি। টোটো আমাদের টাউনে সব
হ্যালো, বিষয় হলো আমাদের, এই শোনো, তারপর তোমরা একজন দাঁড়াই বলবে, তোমাদের কোনো বিষয়বস্তু থাকলে আমরা আগে তোমাদের শুনলেই ভালো হতো। একজনে বলো তোমাদের কি অসুবিধা আছে, কি ধরে বলো। অমনি ওই মুখটা ঘুরাই।
এইটা কি হয়েছে? সভা তো, উঠো, এটা ধরো, ঠিক করে বলো, বলো কি বলতে চাইছো, আবার বলো। এইটা শুধু টোটো অটো নয়, সবার জন্যই বটে, অটোরও বটে, টোটোরও বটে। টোটো তো রেজিস্ট্রেশন নেই, যাদের রেজিস্ট্রেশন আছে বেঙ্গলের তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু ঝাড়খণ্ডেরও যাদের রেজিস্ট্রেশন নাই অথচ এখানে চলছে, তারাকেও রেজিস্ট্রেশন করতে হবে, হয় বেঙ্গলের হয় করে নিতে হবে, আর নাহলে ওর ফাইন হবে, দুটোর মধ্যে একটা, ঠিক আছে। এখন হলো সুবিধা, এখন পোর্টালে বা ওদের যে সাইট আছে সে সাইট কথা বলবে, ঠিক আছে। আমি চাইলে ম্যানুয়াল তো নাই যে 10,000টা 4,000 বা 2,000 হয়ে গেল, এরকম কোনো সুযোগ সুবিধা নেই। এখন ম্যানুয়াল যদি হতো আলাদা ছিল, পোর্টালে তুমি অনলাইনও করতে পারো, আরটিও অফিস না গিয়ে অন্য জায়গাতেও ফাইন ভরতে পারো, বা তোমার যা যা আছে করিয়ে নিতে পারো, ইন্স্যুরেন্স থেকে শুরু করে সমস্ত কিছু। ওনারা ফিটনেস দেখেন, ওনারা কিছু প্রসেসিং কাজ থাকলে সেগুলো অফিসিয়ালি যেগুলো আছে সেগুলো করেন। এখন আপনার যেটা ইন্স্যুরেন্স, ট্যাক্স, এগুলো তো সরকারি পদ্ধতি এবং লাইসেন্স করে নেওয়াটা বাধ্যতামূলক। লাইসেন্স ছাড়া কোনো গাড়িতে চাপাই উচিত না। আর গাড়ির যদি অল ঠিকঠাক পেপারস না থাকে তাহলে রোডে উঠাই উচিত না, তার জন্য একটা ফাইন, কম্পাউন্ড ফাইন হয়ে যায় 10,500 টাকা। আবার রাফ ড্রাইভিং আছে, লাইসেন্স নাই তার ইয়া আছে, বহু কিছু আছে। তো এইগুলো অত বোঝার দরকার নেই। একটা চালাবো তো টোটো, কিন্তু টোটো চললে তো রোডে চলবে, অটো চললে তো রোডে চলবে। তাই রোড সেফটি বা রোড রুলস যা যা আছে সমস্ত কিছু আমাদের বাধ্যতামূলক মানাটা, কতটা পারি সেটা আলাদা কথা, কিন্তু 100% আমাদের মানা দরকার। এটা সব থেকে বড় হলো তার নিজস্ব একটা স্কিল্ড এবং তার একটা কোয়ালিটি এবং তার গুণ। আমি মাস্টার হবো তো আমার সমস্ত কিছু থাকতে হবে, আমি এটা হবো তার জন্য আমাকে সমস্ত কিছু দরকার। সেরকম পেপার যদি তার ভালো থাকে সে ভালো, যদি না থাকে বাই চান্স যদি তার চেকিং হয় বা হঠাৎ কোনো এনফোর্সমেন্ট হলো বা কোনো উপর থেকে এলো, এটা তো কেউ বাধা দিতে পারে না, ওনার জন্য ওনারা সার্ভিস সেটার জন্যই করে। তাই সেরকম যদি হয়ে যায় তাহলে হয়তো দেখা যাবে কারো 60,000, কারো 65,000 টাকা আমরা লেগে গেছে, আমরা দেখেছি টেম্পুতে, অটোতে, তো কতদিনের টাকা চলে যায় যদি হয়। এখন ছোট ছোট গাড়িতেও এমন এমন ফাইন হয়ে যাচ্ছে, কিছু করার নেই। ওনারা দেখবেন, আর ওনারা একা থাকেন না, যে ওনারা একা থাকলে এরকম না, এনফোর্সমেন্ট করার জন্য এসডিপিও থাকেন, এসডিপিও থাকেন, এসডিও থাকেন, বিএলআরও থাকেন, বহু লোক থাকেন বিভিন্ন গাড়ির বিভিন্ন রকম ব্যাপারে। তখন তো আর কেউ কোনো কনসিডার করার কোনো সুযোগ থাকে না। এনারা যদিও পরিবহনের সঙ্গে যুক্ত থেকে চোখ না দেখে অনেকে আড়াল চোখ ফিরিয়ে চলে যায়, কিন্তু যখন এনফোর্সমেন্ট হবে তখন আপনি কেউ বাদ যাবেন না। তাই আমাদেরকে সমস্ত ধরনের পেপার যা আছে সেগুলো করে নিতে হবে। আমরা যাতে ঝাড়খণ্ডের গাড়ি আছে, ঝাড়খণ্ডের গাড়ি আচ্ছা, গাড়িটা এখানে চললেও সুবিধা কোথায়? এখানের প্যাসেঞ্জার, এখানের মানুষের জীবন জীবিকা
হবে, কিন্তু অসুবিধাটা কোথায়? ঝাড়খণ্ডের গাড়ি, এখানে রোড, এখানে পরিবহন ব্যবস্থায় চলবে, তাহলে ট্যাক্সটা কার? ট্যাক্স, গাড়িতে ট্যাক্স দেয়, তার জন্য আপনার রোড হয়, গাড়িতে ট্যাক্স দেবেন, তার জন্য আপনার বিভিন্ন ধরনের যে সেফটিগুলো, সেগুলো একটা সরকার বা গভর্নমেন্টের একটা প্রসেস চলে। তো রোডে গাড়ি চললে সরকারের সুবিধা, সরকারের ট্যাক্স আসবে, সেই টাকা দিয়ে রোড হবে, বহু কিছু ডেভেলপমেন্টের কাজ হয়। এখন সেক্ষেত্রে ঝাড়খণ্ডের গাড়ি যদি হয়, তাহলে এখানে রোড ব্যবহার করবে, আমাদের সমস্ত কিছু ব্যবহার করবে, আমাদের সমস্ত কিছু ওরা ট্যাক্স ভরবে না, এটা হয় না। তাই ঝাড়খণ্ডে যাদের গাড়ি আছে তারা কি কোনো সাধ্যের কাছে কি উপায় আছে বা কি সহজ সরলীকরণ আছে? আমরা এইটুকু অনুরোধ করতে পারি আমাদের তরফ থেকে যে ঝাড়খণ্ডের গাড়িগুলোকে কিভাবে বেঙ্গলে করা যায়। আর আমরা তো চাইবো বেঙ্গল থেকে গাড়ি কিনুন, বেঙ্গলে চালান, এটা আমাদের অনুরোধ রইল, কারণ এটার জন্য সুবিধা। কিন্তু ওই ভাই ভালো কথা বলছিল যে ঝাড়খণ্ডের প্রচুর গাড়ি আছে, যারা ঝাড়খণ্ড থেকে গাড়ি এনে এখানে চালাচ্ছে, তাদের জন্য কি? এখন আমি ভালো ও খারাপ, এটা আপনার একটা পরিবার, ওনাদের কাছে যদি এটা বলা হয় তো আপনারাই বলে দিচ্ছেন আমি চোর, ও ডাকাত, ও এই, ও এইটা, ওর ওইটা ফাঁকি আছে। এটা আমরা অনুরোধ করব যেটা যাতে না হয়। আপনারা তো টোটো হোক আর অটো হোক, যাই হোক, আপনারা এখানকার আমরা সবাই, এবং আমরা সবাই এই কাজটা করার জন্য একে অপরের হিংসা করে লাভ নেই। কিন্তু একটা কম্পিটিশন আসে তখন যে ওরা একটা ব্যাটারি চালিত আছে, একটা ইলেকট্রিকে চলছে, একটা তেলে চলছে। অথচ আমি এখান থেকে যদি হাসপাতাল যাই, ডিস্টেন্সটা একই, কিন্তু ভাড়াটার ডিফারেন্স আছে। আমার টোটোতে গেলে আলাদা, অটোতে গেলে আলাদা, আর মার্সিডিতে গেলে আলাদা, বাসে গেলে আলাদা। তো এই যে ভাড়ার যে একটা পার্থক্য, অথচ আমরা একই রোড ব্যবহার করছি, একই জায়গা যাওয়া আসা করছি, তো তখন একটা মনে হয়, ভাই টোটোটা তো নিয়ে চলে গেলো 10 টাকায়, আর আমি যেতে গেলে সেটা 20 টাকা। ওই জায়গায় 50, 150 টাকা নিয়ে সেখানে আমি যদি যাই তাহলে আমার খরচা 300 টাকা। তো এটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনি কি গাড়ি ব্যবহার করবেন, আর সেই গাড়িতে যিনি প্যাসেঞ্জার আছে তার নির্বাচন ঠিক হবে যে আপনি কোনটা চাপবো, কোনটা আমার সুবিধা। এটা হালকা গাড়ি, ওটা ভারী গাড়ি, ওটা সেফটি বেশি, এটা লোক কম বসে, ওটা লোক বেশি বসে, অনেক রকম ব্যাপার আছে। কিন্তু সব থেকে ইনারা যখন যেটা করতে চাইছেন বা আমরা যেটা আজকে করতে চাইছি সেটা হলো সরকারের কি পদ্ধতি আছে এবং সরকার কি চাইছে এটাকে আপনাদের জানিয়ে দেওয়া দরকার। এবার আপনি যদি না করেন আপনার উপর কোনো চাপ নেই, আপনার উপর জোর জবরদস্তি নেই। যদি আপনি করেন, কারণ আপনারা আমাদের পরিবারের মধ্যে, আমাদের পরিবহন দপ্তরের মধ্যে, তাই এই দায়িত্বটা বলে দেওয়ার দায়িত্বটা আমাদের। যারা ঝাড়খণ্ডের গাড়ি আছেন তারা বেঙ্গলে রেজিস্ট্রেশন করাবেন, এটাই বাস্তব। আর যারা টোটো আছেন তাদের জন্য এটা সুযোগ আছে, কারণ আমরা 350, আমাদের এখানে প্রায় 250, 200 প্লাস 250 গাড়ি চলে। এটা রেজিস্ট্রেশন না হওয়ার জন্য অনেক অসুবিধা আছে। আর রেজিস্ট্রেশন করে নেওয়ার অনেক সুবিধা আছে। তো আপনাদেরকে এই সুযোগগুলো নিতে হবে। আপনি যারা টোটো আছেন, অটো নিতে চান, লোন নিতে চান, সরকারি সুযোগ সুবিধা আছে, আপনাদের জন্য ক্যাম্প আছে, আপনাদের জন্য বিভিন্ন ধরনের যে স্কিমগুলো আছে, সেই স্কিমগুলো সরকারিভাবে দেওয়ার দায়িত্ব হলো আমাদের। তাই আপনারা তো শুনলেন যে টোটো কিভাবে রেজিস্ট্রেশন করার দরকার আছে, এগুলো করে নেন। আর আমরা চাই যে যত্রতত্র টোটো যাতে ছড়িয়ে না থাকে, তাই মিউনিসিপ্যালিটি বা আমাদের যে বাস স্ট্যান্ড কমিটি একটা আছে, সেই কমিটিতে বসে এক জায়গায় যদি 200 গাড়ি চলে, তা আপনি কটা ভাড়া পাবেন? তো সেই সুবিধার্থে পুরো টাউনকে কোথায় 10টা, কোথায় 30টা, কোথায় 20টা বসানো যায়, সেটার দায়িত্ব হলো আমাদের। সেটা কোনো একটা ডেট করে আমরা গাড়িগুলোর, ঠিক আছে, এক দুটো প্রশ্নের উত্তর দিয়ে দেন বলেছি। আপনাদের তো আমি আগে বললাম যে এগুলো ম্যানুয়াল হয় না, সব অনলাইন। তাই অনলাইনে ফাঁকি দেওয়ার বা বেশি নেওয়ারও কোনো কারো ইচ্ছা নেই বা করতেও পারবে না। এখন আপনারা বলবেন তাহলে আমাদের এত টাকা লাগে, ওটা আমরা ভুল করে দিই। আমি যদি যাই অনলাইনে, অনলাইনে যা টাকা লাগবে সেটাই আমাদের দেওয়ার নিয়ম। তাই আপনাদের যারা লাইসেন্স বানাবেন, লাইসেন্সের জন্য আমাদের পদ্ধতি অনুসারে আমি মনে করি যারা আপনাদেরকে ডেকেছে তাদের সাথে যাবেন, 10 জন 20 জন করে ডকুমেন্টস জমা দিবেন, যা ফি লাগে দিয়ে দিবেন। ট্রায়ালের কোনো নাই, ট্রায়ালটা আপনারা তো চালাচ্ছেনই, সেটাতেই যাতে সুবিধা দেওয়া যেতে পারে সেগুলো আমাদের দায়িত্ব হলো পাপ্পুর, সূর্য আছে, আমাদের সুচন্দা আছে, এবং যারা দায়িত্বে আছে তাদের হলো এটা দায়িত্ব। এখন কি করতে হবে, কিভাবে করতে হবে সেটা ওরা বলে দেবে। তাই আমরা আর বেশি কিছু বলতে চাই না। প্রথম কথা হলো আপনাদের গাড়িগুলো 100 বার।
আমি বলছিলাম স্যার, রঘুনাথপুরে 13টা ওয়ার্ড তো, 13টা ওয়ার্ডে হার্ডলি 50টা থেকে 60টা গাড়ি বার হয়, বুঝলে তো? রঘুনাথপুরে কিন্তু গ্রামের যে টোটোগুলো আছে তারা এক জায়গায় অলরেডি স্থায়ী পেয়ে গিয়েছে, যেটা ওরা নিজস্ব প্রপার্টি মনে করে সালকাটা, ঠিক আছে? সালকার ভিতরে ধরুন আমরা প্যাসেঞ্জারকে কোনো নামা দিয়েছি, তখন ও হয়তো 20-50 টাকার জন্য আমাদেরকে রিজার্ভ করে যে এই জায়গায় যাবি, আমরা বলি হ্যাঁ যাবো। কিন্তু আমরা যখন প্যাসেঞ্জারকে তুলে পরে রোডে যখন নিয়ে আসি, তখন ওরা এত একটা একটা দাদাগিরি করে যে আমরা মানে কেউ কিছু না, ওরাই সব, ওরাই সব। তো একটা প্যাসেঞ্জার যে পেশেন্ট নিয়ে এসেছে, সে পেশেন্ট আমাকে বলতে বলতে পেশেন্ট পার্টি 250 টাকা সেপের জন্য অন্য গাড়ি দেখতেই পারে, দেখতে পারে কি না? তো টোটোওয়ালা কি সরকারকে চালাইছে?
এরকম এই
আরেকটা স্যার, আরেকটা। আর এই যে আশেপাশে যে গ্রামের যারা আছে, আমরা একটা রুট বানছি, হয়তো আমরা এখান থেকে যশোর নিয়ে যাবো, এক একজনের 20 টাকা করে ভাড়া, ঠিক আছে? ওরা ও গ্রামের থেকে আসছে, কি আছে, ওর নিজস্ব গাড়ি, ওর 200 টাকা 250 টাকা হয়ে গেলে এনাফ। কিন্তু আমাদের তো চলবে না, আমাদের সংসার চালাতে হবে, ঠিক আছে? ওরা 10 টাকা করে দিয়ে চলে যায়, তাহলে আমরা যাবো কোথায়? কোনো স্ট্যান্ড, হ্যাঁ?
ঠিক আছে, আমি মোটামুটি এইগুলো একটা বলি। যাই হোক, আমাদের তাহলে প্রথম আলোচনাটা আপনারা বুঝে গেছেন, তাহলে আমি সেটা বাদ রেখে এই আনুষঙ্গিক যে আলোচনা সেটার দিকে ধ্যান দিই। প্রথম হলো এই যে কতগুলো সমস্যা রয়েছে, এগুলো আপনারাকে প্রথমত লিখিতভাবে আমাদেরকে দেন, কি হচ্ছে। তারপরে আমাদের যদি একটা সিস্টেম হয়, মানে আমি থানাগোড়া থেকে হাসপাতালে যাব, হাসপাতালে এবার আমার রুলটা কি হবে, আবার হাসপাতাল থেকে যদি থানাগোড়ায় যে আসবে তার রুলটা কি হবে, আমরা যদি আলোচনা করে এটা সিদ্ধান্ত করি, তাহলে পরবর্তী সময় আর সমস্যা হওয়ার কথা না। এখন যে যা সমস্যা আছে, তাহলে আমরা দাঁড়িয়ে থেকে তো সমাধান করা এখন সম্ভব নয়। প্রথম কথা হলো গ্রাম থেকে, মানে কি বলবো এটা, এখন যেটা আছে, এক টিকিট যেটা আছে এখন আজকের ডেটে টুডে, সেইটা রেখে আমি বলবো যারা দায়িত্বে আছে তারাকে বলবো যে আজকের ডেটে যা যা গাড়ি বর্তমান আছে, তারপরে বৃদ্ধি হওয়াকে আমরাকে একটা রুল করতে হবে, যেটা বৃদ্ধি পাবেই, বৃদ্ধি পেতেই পারে, কিন্তু কিভাবে বৃদ্ধি পাবে এবং কোথায় চলবে সেটাকে আমরাকে সিদ্ধান্ত করতে হবে। এবং এই রুট যদি সে হাসপাতালে যায়, যে ঝামেলাটা বলছি, হাসপাতালে গেল, সেখানে ও নামিয়ে দিয়ে চলে এলো কি নিয়ে আসবে, এটা আমাদের পরবর্তী সিদ্ধান্তে বা আলোচনার মাধ্যমে আমরা ঠিক করব। এখন তো আপনাদের যা যা সমস্যা আছে, যে যেখানে থাকেন, মোটামুটি চেলিয়ামা রোডে যারা থাকেন, আমাদের থানাগড়ায় যারা থাকেন, আমাদের বাস স্ট্যান্ডে যারা থাকেন, আমাদের সাবস্টেশনে যারা থাকেন, যে যেখানে থাকেন, তাদের কি কি সমস্যা হচ্ছে টু the point লিখে আমাদের দেন। তারপরে আপনারা যারা দিবেন, নিশ্চয়ই তো আপনারা লিখছেন যে আমি সেক্রেটারি বা সম্পাদক, তাদেরকে ডেকে সর্বসম্মতিক্রমে দরকার নেই, আপনাদের দুজন, এদের দুজনকে ডেকে কিভাবে কি করা যায় এটা ঠিক করার দায়িত্ব হলো আমাদেরই। চাপিয়ে দেওয়ার জন্য কোনো এখানে নিয়ম নাই। আমরা যা অসুবিধা আছে নিজেরাই ঠিক করব, আর সেটাই আমরা আগামী দিন চালু করলে আমাদের সুবিধা আছে। কারণ আমাদের আগামী দিন এই জন্য দরকার আছে, এখন যা চলছে চলছে, আমাদের সেকেন্ড ফেজ আছে, লোক বাড়ছে, আরো কারখানা হবে, লোক বাড়বে, তাহলে অটো টোটোর বেশি আমাদের চাহিদা বাড়বে বড় গাড়ির থেকে। তাহলে আমরা যদি এই সিস্টেমে নিজেদের মধ্যে এখন থেকে ঠিক করে নিই, তাহলে আমাদের কোনো অসুবিধার কথা না। নাহলে দেখা যাবে কোথাও ঝগড়া হয়েছে, কোথাও ঝামেলা হয়েছে নিজেদের মধ্যে, অথচ আমরা থাকি রঘুনাথপুর 13টা ওয়ার্ডে বা পার্শ্ববর্তী গ্রামে। তো এটা আমাদের ঠিক না। আর আমরা কেউ বলতে পারবো না যে গ্রামীণ টোটোতেই সব হয়ে যাবে।